দলের সব শিক্ষক সংগঠন ভেঙে দিল তৃণমূল। দলের সব শিক্ষক সংগঠন ভেঙে দিল তৃণমূল। রাজ্য জেলা স্তরে ওয়েবকুপার সংগঠন ভাঙা হলো। আরো বিস্তারিত জানাবে টেলিফোন লাইনে রয়েছে প্রতিনিধি প্রিয়াঙ্কা ভৌমিক। প্রিয়াঙ্কা, দলের সব শিক্ষক সংগঠন ভেঙে দিল তৃণমূল, কি জানা যাচ্ছে?
একেবারে দেখো, দলের সব শিক্ষক সংগঠনগুলো কিন্তু ইতিমধ্যে ভেঙে দিয়েছে তৃণমূল কংগ্রেস এবং রাজ্য জেলা স্তরে যে ওয়েবকুপার সংগঠন সেটা কিন্তু ভাঙা হয়েছে। যেটা জানতে পারা যাচ্ছে, তৃণমূলের তরফ থেকে আগেই বলা হয়েছিল রদবদল হবে এবং সেক্ষেত্রে দাঁড়িয়ে বিগত বেশ কিছুদিন ধরে যে বিতর্ক তৈরি হয়েছিল বিভিন্ন স্তরে, সেখানে কিন্তু সেই বিতর্ক থেকে বেরিয়ে আসার জন্যই কিন্তু এই রদবদল। এবং শুধু প্রাথমিক শিক্ষক সমিতি ভাঙা হয়েছে এমনটা নয়, বিভিন্ন ক্ষেত্রে কিন্তু রদবদল করা হয়েছে। এবং ইতিমধ্যে যেটা তৃণমূল কংগ্রেসের অফিসিয়াল সাইটে জানানো হয়েছে যে মাধ্যমিক শিক্ষা সমিতিও যেরকম ভাঙা হয়েছে তেমনই কিন্তু পুজোর পর নতুন কমিটি ও পদাধিকারীদের নাম ঘোষণা করা হবে এবং সোশ্যাল মিডিয়ায় এমনটা কিন্তু স্পষ্ট জানিয়ে দিয়েছে তৃণমূল কংগ্রেস। এবং যেটা জানতে পারা যাচ্ছে, ওয়েবকুপার এই পরিবর্তনের ঘোষণা পুজোর আগে হলেও কারা কারা কোন পদে থাকবে সেই ঘোষণা কিন্তু, অর্থাৎ সেই নাম ঘোষণা কিন্তু পুজোর পরেই হয়ে যাবে।
একেবারে ধন্যবাদ প্রিয়াঙ্কা।